কে রে ভাই নিজের পরিবারের লোকদের টেনে এনে এই নর্দমায় নামানোটা পছন্দ করে? হ্যাঁ, ওর বরকে ধরে টানছে, ন্যাচারালি ওর বউকে ধরে টানছে, কীভাবে নগ্ন করছে। যদি একটুখানি এদের মধ্যে সেই বোধটা থাকতো যে না ভাই, আমার পরিবারের লোককে তো টানছে, কারণ আমি টানছি তাই সে টানছে, তাই টানাটানি, দড়ি টানাটানির খেলা চলবে, ছাড়বে না কেউ। বোঝাতে পারছি? আজকে যে ভিডিওটা আমি শুরু মানে করছি, মেন কোর্সে গিয়ে শুনবেন কি বলেছি। কেউ ভালো না, দুজনের কেউ ভালো না। আমাদের বলে আমরা নাকি তলে তলে ভাব করছি। এই তো মিট আপ থেকে এসে এই প্রেম প্রীতির গল্প, মানে এত গদ গদ। আর শুয়ের হয়ে যারা ভিডিও করতো তারা অবশ্যই করে আজকে ভিডিওটা দেখে বুঝতে পারবে তাদের কি চোখে দেখতো। এর কাছে কোনো সম্পর্কর মূল্য নেই। তাহলে আমার বোন এসছে মন্দিরে, আমার বোন এসছে, বোন বোন কখন বন্দুক হয়ে যাবে, বুঝাতে পারছি? আর কি বলবো, এদের তো মানুষের চামড়া নেই। আজকে ওয়াইটিতে ওকে মাতাল সাজিয়েছে এই সোমনাথ, তাই না? কিন্তু দেখো ও কিন্তু বলতেই পারে না, জানে তো, তাহলে মণ্ডপ বাঁকা হয়ে যাবে, বন্ধুত্ব থাকবে না, তাহলে আর ওর বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল খেতে পারবো না, তাই না? না, আজকে নিরপেক্ষ ভিডিও করেছি, কাউকে ছাড়িনি। চলো মেন কোর্সে। আর এরা আমার হাজব্যান্ড, আমি বলছি আমার হাজব্যান্ড আমাকে সবজি কেটে দেয়, তাতে কি হয়েছে? তাতে হয়েছেটা কি? তাহলে অনেক কিছু আমার হাজব্যান্ড করে উঠতে পারে না অফিসে কাজকর্মের জন্য, আমাকে বেরোতে হয়, তাহলে সেগুলো ছেলেদের কাজ, সেগুলো তো আমি করি। তাহলে আমার সকালবেলা এক পদে হয় না, আমার সকালবেলা আপনাদের মানে যারা জানে, যারা দেখেছে, 3-4 পদ করি ওই সকালবেলা খেয়ে নিয়ে অফিসে বের হয়। ছেলে বেরোয় 9:15টায়, হাজব্যান্ড বেরোয় 11টা বাজতে 5-10 মিনিট আগে, 11টা কত ট্রেন, যাই হোক, তার মধ্যে আমাকে করতে হয়, কেটে বেটে আমি করতে পারবো না, তাহলে আমার হাজব্যান্ড তো কেটে দেয়, এখানে তো প্রবলেমের কিছু নেই। কিন্তু যখন দেখবো যে এরা নিজেদের ভালোবাসার মানুষগুলোকে টেনে মানে কামড়ে হিচড়ে রক্তারক্তি করছে, তখন তো সত্যি চুপ করে থাকা যায় না। আর কি বলছে, আমি নাকি শুয়ের সাথে ভাব করতে গেছিলাম, এই তো দেখছি নমুনা। চলো মেন করছে, চলো অনেক কিছু বলেছি, চলো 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 চলে এলাম দিনের থার্ড ভিডিও এবং ইন্টারেস্টিং ভিডিও। বাপরে যা চলছে না, খেলা হবে। বলছে লেভেলটা রাখবেন, লেভেলের নিচে উঠবেন না, এই নিচে নামবেন না, আর লেভেলকে ছাপিয়েও চলে যাবেন না। যা সব শুনছি, লাইভের এগেনস্টে লাইভ, খেলা হবে খেলা হবে। আবার কল রেকর্ড, কেউ হোয়াটসঅ্যাপ চ্যাট দেখাচ্ছে, সত্যি সব দোষ রিম্পারই না, রিম্পার আঙুর ফল টক, এইটাকেই ঘুরিয়ে দিয়ে রিম্পার চাহিদা বেশি, এটাই বলার বারংবার চেষ্টা হয়েছে। আজকে রিম্পা না, রিম্পা থাক, রিম্পা আছে রিম্পার জায়গায়। এই যে কেমিস্ট্রি, এই যে এই ব্যাপারটা মানা যাচ্ছে, এই যে কেমিস্ট্রি, এরা কি করতে চাইছে মানে বোঝা খুব মুশকিল। আমার খোপড়িতে যেটুকানি ঢুকেছে, আমি যেটুকানি বুঝেছি সেটুকানি আমি আপনাদের কাছে বিশ্লেষণ করতে এসেছি।
দেখো, আমার বোধগম্য নয়, অনেকে বলছে এআই, আবার কেউ বলছে যে না, এটা অরিজিনাল চ্যাট। আমি এআই বলাতে আমার একটা কথা মনে পড়লো। এই যে <clears throat> দেখো, আমরা ভিডিও বহির্ভূত কথা বলি না। ও কি করেছে, ও সীমার পাপের ফলের কথা বলেছে, তার জন্য ওর পাপের ফলের কথাও আমি বলেছি যে প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে টানা হেঁচড়া টানা হেঁচড়া করে। কিন্তু এই যে বুনো মোষ, হ্যাঁ, যাকে এক ডাকেই মিলির থেকে বুনো মোষ বললে সবাই চিনবে, কেন মিলি, আবার মিলি চ্যাটার্জি আছে, মিলি ঘোষ, ছাড়ো। এই যে ও কি বললো, ও মেল ক্রিয়েটারের লাইভে এসে একরকম কথা, আবার শুয়ের লাইভে গিয়ে আর রকম কথা। অ্যাকচুয়ালি একরকমই কথা। ওরা শুকে পোক করতে গেছিল যে তুমি কি করছো, এটা যদি মিথ্যেই হয় তুমি থানা পুলিশ করো। আমি বলি কি, তুমি করেছিলে? তোমার ছেলেকে নিয়ে, ছেলে ফটো রিভিল হয়েছে, এই মেল ক্রিয়েটারই করেছিল। তখন তো তুমি এমন হম্বি তম্বি দেখিয়েছিলে, বুনোমোষ মানে মিলি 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 বুনোমোষ, যে আমি যা করবো ফাটাফাটি কাটাকাটি বাটাবাটি করবো। আমার শ্বশুর মশাই বলেছে না, ছাড়া যাবে না। উমা, তারপর দেখলাম আজকে শুয়ের কমেন্ট বক্সে যেমন বলছে, আমি তো দেখলাম ও হয়ে গেছে। তাহলে এইখানে কোর্ট কাচারি থানা পুলিশ আমি তো অনেক দেখলাম, আমাকেও টানা টানা হয়েছে। কি কারণে টানা হয়েছে আমার মনে হয় না কেউ বলবে, আমার এটাও জানা। তাই এআই কেন আমি বলছি, ও মেল ক্রিয়েটারের কমেন্ট বক্সে বলছে এআই দিয়ে একটা বাচ্চা আনুক না। বুনোমোষ নাকি খুব ভদ্র, ও তো বলে ও শিক্ষিত, ও বাজে টলটপকা কথা বলে না। তাহলে এটা কি কথা? এআই দিয়ে বাচ্চা যদি আনা যেত তাহলে আর এইখানে কেউ আর নিঃসন্তান থাকতো না, সবাই ওইটা দিয়ে বাচ্চা আনতো। কত বড় হতচ্ছাড়ি ও, চোরকে চুরি করতে পারে, গৃহস্থকে সজাগ থাকতে বলছে। এইসব মালগুলো, মালই বলবো, এইসব মালগুলোর জন্যে এইরকম অবস্থা আমাদের ওয়াইটিতে, বুঝতে পারছি? আলটপকা কথা বলো না, এআই দিয়ে বাচ্চা, হ্যাঁ, তুমি একটা এআই দিয়ে বাচ্চা এনে দেখাও তো, তাহলে বাকিরা যারা আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াইটিতে যাদের নিঃসন্তান যারা, তারা তাহলে এআই দিয়ে বাচ্চা আনবে? অসভ্যতামি জায়গা পাওনি না? আমি খেয়াল করছি, আমি তো অবাক লাগলো যে মানুষে তো ধুয়ে ছুলে নুন মাখিয়ে একেবারে পরিবেশন করে দিচ্ছে সুকে নিয়ে। সুও কম যায় না, আসবো তো, সমস্ত কিছু নিয়ে আসবো। আলটপকা কথা, এআই দিয়ে একটা বাচ্চা এনে দেখা, তুই এনে দেখা, তাহলে তোর এই দেখা দেখে এরা আনবে। অনেকে তো আছে এখানে নিঃসন্তান, তারা তারা এআই দিয়ে বাচ্চা আনবে। আবার গেছে ওর কমেন্ট বক্সে যে তুমি কেন পুলিশ কাছে, থানা পুলিশে কেন যাচ্ছ না? তুই গেছিলি? তুই তো জানিস না। কিন্তু রিম্পার দোষ হয়, রিম্পা ওই ডেটিং অ্যাপস, তারপর পর্ন সাইট, ওর এত অ্যাকাউন্ট আছে, ও কেন থানা পুলিশ করলো না? তাহলে এরা তো আগে করা উচিত, তাই না? তাই এইটা দিয়ে আমি শুরু করলাম, কারণ এক একটা কথা এক একজনের কমেন্ট বক্সে বলছে, লাইভে গিয়ে গিয়ে বলছে, এরা হচ্ছে চোরকে চুরি করতে বলে, গৃহস্থকে সজাগ থাকতে বলে। আজকে তো ওর এই জন্যে আমরা তো তাও রয়েছি, মানুষ আমাদের দেখতে আসে। এদের মতন পাবলিককে মানুষ ছুঁড়ে ফেলে দেয়, না ঘরকা না ঘাটকা, কারও হতে পারিনি। কমিউনিটি তো দোলানোর জন্য কি করতো, রিম্পাকেও করতো। রিম্পার প্রতি এত খেপে যাওয়ার কারণ কি? আজকে এইগুলো নিয়ে বলবো না, একটা সময় বলবো। আজকে সু যে কল রেকর্ডটা ছাড়লো, আমি অবাক হয়ে যাই যেইভাবে আমাদের ওই মিট আপের এগেনস্টে মিট আপ যে করা হয়েছিল, হ্যাঁ, সেই সময় দাঁড়িয়ে অনেক কিছু বলা হয়েছিল, ডিম চুরবো, পচা ডিম, টমেটো, যদিও এইগুলো বলা হয়েছিল, এইগুলো করাতে কারো সাপোর্ট যে থাকবে না সেটা 100% খাঁটি। কিন্তু এই যে মিট আপের এগেনস্টে মিট আপ যে রাখা হলো, তাতে আমরা তো রীতিমতন, দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের এখানে কেউ আপনজন নেই। হ্যাঁ, সখ্যতা তৈরি হয়, স্নেহ ভালোবাসা বাড়ে, যেটা আমার রিম্পার প্রতি আছে। তবে রিম্পাকে ভুল করতে দেখলে তো বলবো, তবে সেই ভুলটা ও যতটাই ভুল করেছে ততটাই বলবো, তার সীমারেখা পার করে যাব না। আমারও ও যদি কোনো রকম ভুল ত্রুটি দেখে ও বলবে, এটাই তো। তাহলে এইখানে এই যে প্রেম প্রীতি এত কচকচানি কখনোই না। আমার অবাক লাগলো যে কনভারসেশনটা ছেড়েছে, সেটা আমরা মিট আপে গেছিলাম তারপরের। আমার অবাক লাগছে বন্ধুরা, এর মিট আপের এগেনস্টে কে রেখেছিল? মেল ক্রিয়েটার। তাদের কনভিন্স করেছিল ওর আজকের যে দিদি, অনেক দিদি নতুন অ্যাড হয়েছে, যারা ছিল, যারা ওই অনেস্ট গ্রুপে ছিল, তারা তো সত্যি করেই যায়নি। কি কারণে যায়নি? এখন মেল ক্রিয়েটার বলছে বেশ করেছে যায়নি। বেশ করার গায়ের জড়ির পরে আর কিছু থাকতে পারে না, কিন্তু কেন যায়নি এটা পরিষ্কার করে কখনোই সে বলতে পারেনি বা তারাও বলতে পারেনি। তারা অজুহাত দেখিয়েছিল, তারা জানে তো যে এটা একটা অনৈতিক কাজ হচ্ছে। কিন্তু অনৈতিক কাজ ততদিন পর্যন্ত ছিল যতদিন এই কনভারসেশনটা আমরা জানতে পারিনি। আমার অবাক লাগছে যে একে অপরের এগেনস্টে মিট আপ রেখেছিল, তাই তো? কিন্তু ওইখানে একটা এই যে নবর কথা বারংবার বলছে, রুনার কথাও চলে আসে। দেখো, আমরা তো বুঝতে এখন অনেক অনেক শিখেছি, তখন যেন মনে হতো ওর এগেনস্টে ভিডিও মানে একদম আদা জল খেয়ে হাত ধুয়ে পড়ে থাকো। এখন আমরা শিখেছি যে ভুল দেখলেও যেমন ভুলটা বলি, সেই মানে ভুল মানুষটা যদি কোনোদিন ঠিক করে, ঠিকটাও বলতে আমরা যেন বলতে পারি। সব কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ওফ, কি হচ্ছে, আমি শুধু অবাক হয়ে যাই। তলে তলে এত কি দরকার? সত্যিই তো ভালো প্রশ্ন করেছে, সু ভালো প্রশ্ন করেছে মেল ক্রিয়েটারকে যে আমার মিটাপে, আমার মিটা কেন গেছিলা? ও বলছে ওটা তো আমারও মিট আপ ছিল। ওদের কথা শুনলে আমার রুনার কথা আবার মনে পড়ছে, এদের কি কেমিস্ট্রি যে এরা একজন আরেকজনকে নাঙ্গা করতে ওয়াইটিতে পদার্পণ করে, আবার দেখি এদের মিলমিশ। আজকের দিনে দাঁড়িয়ে এরা একে অপরের শুধু চুল ছেঁড়াছিঁড়ি করছে না, জামা কাপড় ছিঁড়ে একদম ধূলিসাৎ করে তৈলঙ্গ বানিয়ে দিচ্ছে একে অপরকে। অবাক লাগছে। অ্যাকচুয়ালি একে অপরকে এতটাই চিনেছে না, এরকম গল্প শুনলে বোঝাই যায় এদের শুধু প্রথমেই গল্প না, অনেক গল্প হয়েছে। আর সেই গল্পগুলো যে অস্বীকার করতে পারিনি সু, সেটাও জানি। কিন্তু আমি বলবো মিট আপের এগেনস্টে মিট আপটা রাখা হয়েছিল সুয়ের মিট আপটাকে ভেস্তে দেওয়ার জন্যে। বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও কি করে ফোন করে ওকে? তাহলে এদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। আমি কথায় কথায় দেখি মেল ক্রিয়েটার মানে নাজায়েজ বাবা হতে ভীষণ ভালোবাসে। এই তোর আমি বাবা, এই আমি তোর বাবা, এ বাবাকে ডাকছিস, এ বাবাকে মনে করছিস, মানে ওর কাছে এই ব্যাপারটা এত ইজি যে ও স্বপ্নেও ভাবতে পারেনি বা পারে না যে এইগুলোই যদি ওর বাড়ির লোক দেখে। আমি জানি না দেখে কি দেখে না, মোটামুটি আমি যা ভিডিও করি আমার ছেলে কিন্তু জানে না, আমার বর সব জানে। আর এইটাই স্বাভাবিক যে আমি কি করছি, কতটা করছি, কত দূর পর্যন্ত করছি, এটা আমার বরের নখদর্পণে থাকা উচিত বা ওয়াকিবহাল হওয়া উচিত। সেখানে দাঁড়িয়ে ও সবার বাপ হয়, বিশেষ করে যাকে হাতি হাতি বলছে, প্যাশান উইথ মুন্না, ওটা হচ্ছে মৌমিতা। আমার অবাক লাগছে আজকের দিনে দাঁড়িয়ে যারা এই রুনা বলো, তনুশ্রী বলো, প্যাশান উইথ মুন বলো, মৌমিতা বলো, আরও কেউ ছিল কি মনে পড়ছে না, যাই হোক, এরা একে কেন ছেড়ে চলে গেছে তার পরিষ্কার একটা জল জ্যান্ত কথা বা উদাহরণ আজকে এই কনভারসেশনে পাওয়া গেল। সু নিজের ক্যারেক্টারটা কতটা নর্দমায় নিমজ্জিত সেটা সে প্রকাশ করলো না। এখান থেকে মেল ক্রিয়েটারও বাদ যায় না, সে আমাদের তার এগেনস্টে খেপিয়ে নিয়ে সে গেছিল তার মিট আপে, তার এগেনস্টে মিট আপ করতে। আজকে কিন্তু আমরা একই জায়গায় দাঁড়িয়ে, ও বলে না আমি নাকি পীড়িত করতে গেছিল, ও নাকি পাত্তা দেয়নি। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি দোগলা, এই যে মেল ক্রিয়েটার এও দোগলা আর সুতো দোগলাই, কারণ সুয়ের মিট আপ ভেস্তে দেওয়ার জন্যই তো গেছিল। যদিও কেউ এরকম মন মানসিকতা নিয়ে তার কাছেও যায়নি, হ্যাঁ প্রশ্ন করতে গিয়েছিল। তাহলে আজকে বড় দোগলা কারা পুরো পরিষ্কার হয়ে গেল যে এরা এইরকমও গল্প করেছে। তার আগে একজন একজনের মিট আপ ভেস্তে দিতে আমাদের হায়ার করেছিল, কিন্তু তার দিদিরা সেই মিট আপে যেতে পারেনি সে কোনো কারণে, দোহাই দিয়ে। আমি জানি তো যে আমি ভাবতে পারিনি যে এরা আসবে না, যখন দেখলাম না আমার অবাক লাগলো, আমার জাস্ট অবাক লাগলো। রেনবো অরুন্ধতী গেছিল, গেছিল তো অরুন্ধতী গেছিল, আর যারা গেছিল সবাই তোমরা জানো, ওর দিদিরা কেউ যায়নি। তাহলে আপনারা চিন্তা করুন, আজকে সু তার হয়ে যারা গলা ফাটিয়ে চিৎকার করে তার পক্ষের ভিডিও করেছিল, আজকে কিভাবে তাদের নগ্ন করলো। হাতি আমাকে কু বলেছে, আমি তো বলবো সবার তোকে কু বলা উচিত। তুই একটা নগ্ন নোংরা মন মানসিকতা একদম কয়লার থেকেও যদি কিছু কালো হয়ে থাকে তোর মন মানসিকতা কালো। আজকে যারা তোর হয়ে চিৎকার করে ভিডিও করেছে, আমাদের কটু কথা বলেছে, তারা আজকে হাড়ে হাড়ে টের পাবে এই কনভারসেশন শুনে। রুনাকে ঢলানি, তারপরে তো তনুশ্রীর তো খিস্তি দেয়, ওর ভিডিও কমিউনিটিতে রাখা যায় না। তারপরে ওই যে মৌমিতা, তাকে তো হাতি বলছে। আমার অবাক লাগছে একটা মেয়ে আর একটা মেয়ের অপমান কিভাবে নিচ্ছে। তাহলে ওর অপমান দিনের পর দিন হয়েছে, মানুষ করেছে ও অপমানিত করার জন্যে বা হওয়ার জন্যে, বুঝতে পারছি? হ্যাঁ, আবার বলে দিল প্যাশান উইথ মুনের পয়সায় ও এসছে। চিন্তা করতে পারছেন? আমি শুধু ভাবছি যে আমার বাবা আমার হয়ে কারো ভিডিও করার দরকার নেই, আর যদি করে আমি তাদের এইভাবে নগ্ন করতে পারবো না। আজকে দুজনের চরিত্র না পরিষ্কার হয়ে গেল। আমাদের বলেনি এর সাথে ফোনালাপ হয়েছে, আবার আমাদের খোঁচা মারে যে সুয়ের সাথে নাকি আমি প্রেম প্রীতি করতে যাচ্ছি। আমি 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 দীপ্তি দেবনাথ 2.0, মনে থাকে যেন, আমাকে কালিমালিপ্ত করা যাবে না। খুব বলা হয়েছিল, কাউকে ছেড়ে কথা বলে না। আজকে তো আমার কান দিয়ে আগুন বেরোচ্ছে, আমি কাউকেই ভালো বলতে পারবো না যে না ও একটু ভালো, ও একটু কম ভালো, ও একটু বেশি ভালো, দুটোই একদম নর্দমার কথাবার্তা বলছে। আর কি বলেছিল যে ওর মিটাপে, ওর এগেনস্টে মিট আপ। তারপরে নববাদ যাচ্ছে না, সোমাদি সবচেয়ে মনে হয় আমাদের ওয়াইটিতে সবচেয়ে এজেড, তাকে সোমা বলছে, আমাকেও 63 বলে, আমার কিছু যায় আসে না, কারণ আমি আমার জায়গায় সঠিক। আর এই কারণে আমার ভালোবাসার ভিউয়ার্সরা কিন্তু আমায় ছেড়ে চলে যায়নি। এই তো আমি তো অবাক হয়ে গেছি, সোনিকা আমাকে পাঠিয়েছে যে আমার লাস্ট লাইভে টুকু এসছে, আমি কারো কমেন্ট দেখতে পাইনি, আমাকে স্ক্রিনশট মেরে মেরে সোনিকা দিয়েছে। আমি অবাক, সেখানে রুনা, সেখানে টুকু। আমি কাউকে আসতে বারণ করিনি, তারা তাদের নিজস্ব মতামত, সেটা রং হোক আর যাই হোক, তাদের কাছে তো রাইট বলেই তারা আমাকে ছেড়ে চলে গেছে, আমার তো কিছু করার নেই। তবে হ্যাঁ, আমাকে যারা ভালোবাসে তারা যদি দেখে আমাকে কেউ মিথ্যাচারিতা করে নগ্ন করার চেষ্টা করছে, তাহলে রুখে দাঁড়াবে। এই জন্যই তো আমার ভালোবাসার ভিউয়ার্সদের নাম বারংবার বলতে ইচ্ছা করে। কাকে ছেড়ে কাকে বলবো বলুন তো? সব আমার কাছে, আমি সবাইকে লাভ রিয়াক্ট বা উত্তর দিয়ে উঠতে পারি না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা ব্যস্ত আপনারা জানেন, এসআইআর নিয়ে, তার মধ্যেও তো কত কিছু চলছে, আমাদের সমস্ত নজর আন্দাজ করলে হবে না, নজরদারি করে করতে হচ্ছে, কোনো রকম ভুল ভ্রান্তি আমার দ্বারা যেন না হয়। আর বিএলও কী করছে সেটাও আমাদের দেখতে হচ্ছে। যাকে আমাদের বিএলও একদম মাটির মানুষ, ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ মানে কোঅপারেট করে, আমরাও করছি। যাই হোক, যার জন্যে এত ব্যস্ততার জন্যে আমি সবার কমেন্ট দেখে উঠতে পারছি না, সরি আমার ভালোবাসা ভিউয়ার্সে। আমি বলবো যে এরা বা আমার ভালোবাসার কোনো ক্রিয়েটার যদি আমার হয়ে ভিডিও করে, আমি চাই না করতে, কারণ আমি এই জায়গায় এসেছি শুধু নিজের ক্ষমতা বলে। আমার লোভ নেই এত ভিউজ হোক, আমার যা সাবস তার অনুযায়ী যা ভিউজ হয় আমি ভীষণ স্যাটিসফাই, কারণ আমার বক্তব্য প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা ক্রিয়েটার ভিউয়ার্সের বাড়িতে যেন পৌঁছে যায়, এইটুখানি চাই। তাহলে আজকে কি অবস্থা দেখুন, আজকে এরা মিট আপ থেকে এসে এই কনভারসেশন, তাহলে আমরা অন্ধকারে ছিলাম আর আমাদের খোঁচা মারে আমরা নাকি, আমি আমার কথা বলছি, কারণ এর মধ্যে রিম্পা প্রচণ্ড লাকি যে ওই মিট আপে যেতে পারেনি, কোনো কারণ ভগবান আছে বোধহয়, তার শ্বশুর মশাইয়ের এরকম মৃত্যুর পর কালাসুস চলছিল। তাহলে আজকে চিন্তা করুন তো, কেন বারবার আমাকে বলতে হয় যে আমার ঐতিহাসিক ভুল ছিল ওই মিট আপে যাওয়া, কারণ সু আমার কন্টেন্ট, সু আমার কখনো শত্রু না, বৈপরীত্য হতেই পারে মতামতে, কিন্তু তা বলে আমার শত্রু সে কখনোই হতে পারে না। বন্ধুরা বোঝাতে পারছি? আজকে সে যেইভাবে যেই উত্তর দেয় আমি ঠিক সেইভাবে সেই উত্তর ফিরিয়ে দিই, না আমাকে বলে না যাকে বলে, আমার কন্টেন্ট তো, তাই না? তাহলে আজকে বলবো, তাহলে একটা সময় রিম্পাকে খুব বলা হতো, কেন গেলে না থানায়, কেন গেলে না কোর্ট কাচারিতে, কারণ তার বাচ্চা দুটো ছোটো, তার গিয়ে ওখানে বসে থাকতে হবে। ওই বন্ধ হেল্পিং হ্যান্ডের ভরসায় রেখে যাওয়া, অর্ধেক দিন যদি নাই আসে তাহলে কি হবে বলুন তো? তাহলে আজকে যদি মনে হয় আমার কথা, এটা আমার নিজস্ব মতামত, পার্সোনাল ওপিনিয়ন, এইটাই যদি হয় যে এই রকম চ্যাটগুলো সে বানাচ্ছে, আমি তো মুক্তোর জবাব দেবো না, ভিডিও করে না, তাকে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে শুধু দেখলাম কন্টেন্ট এত কম, এই মানে মেল ক্রিয়েটারকে ভালো মতন কন্টেন্ট করো, লাইভের এগেনস্টে লাইভ, ভিডিওর এগেনস্টে ভিডিও, তারপরে তো ও যদি হোয়াটসঅ্যাপ চ্যাট ছাড়ছে তো ও ওদের কথোপকথন ছাড়ছে। চিন্তা করো, ওর মিট আপের এগেনস্টে মিট আপ রেখেছে, সে ওর ফোন রিসিভ করছে, ফোন করছে, আমার মিট আপে কেন গেছিলে? ও বলছে ওটা আমার মিট আপ। মানে ওদের এই গদগদ দেখে না আমি ভাবছি আমি কেন এই ভুল করলাম, কেন কেন কেন? আজকে এরা নিজেদের কাদা ছোড়াছুড়ি করছে, কে কার সাথে চ্যাট করেছে। তাহলে তো আমি বলবো যে 49 যে রিম্পাকে বলা হয়, তার তো এইরকম চ্যাট দেখাতেই পারিনি, শুধু 49 রুপিসটা চেয়েছে। আর এই চাওয়াটা তার জন্য যে কত বড় ক্ষতি, মানে দিনের পর দিন 19 থেকে 20 হলে শুও ছাড়ে না, মেল ক্রিয়েটারও ছাড়ে না। 49 কখন বলবে, একেবারে উদ্গ্রীব হয়ে থাকে। তাহলে আমরা এখানে মানে কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার রূপে আসিনি, আমরা একে অপরকে শত্রু মনে করে এরকম কাদা ছোড়াছুড়ি করি। আর গল্প যদি করি তাহলে সেটা কল রেকর্ড হয়ে যায়, তারপরে এরকম সময় সুযোগ বুঝে ছাড়ে। তাই এই ছাড়াতে তো আমি অনেক কিছু বুঝতে পারলাম যে এরা বন্ধুকে বন্ধু বলে মানে না, পিঠ পিছে হাতি বলে, সোমাদি সোমা বলে ডাকে, নব বা সত্যি মানে নবও বলেছে তাহলে, হ্যাঁ ও খাইয়েছে মিটাপে, আমরা বলেছিলাম, আমি তারপর অপুর সংসারের অপর্ণা, যে চলো আমরা একটুখানি বিয়ার করি, সে বলেছিল না, আমি এসছি যখন নিয়ে ডেকে আপনাদের আমি খাওয়াবো, বলেছিল তো না, আমরা বলেছিলাম, যেরকম প্রস্তাব দিয়েছিলাম, সে বলেছিল না, আমি যখন আপনাদের ইনভাইট করেছি আমি খাওয়াবো। তো এইটা বলাটা কখনো খারাপ না। আমার শুধু অবাক লাগছে এরা একে অপরের সাথে গুপচুপ গুপচুপ গুপ্তভাবে এরকম আলাপচারিতা করে। তাহলে আমার এখন মনে হচ্ছে মিট আপটা দেখতেই ও গেছিলো, ও ইনভাইট হয়নি ছেলে বলে, হতেও পারতো ওদের মধ্যে বন্ধুত্ব থাকলে। তাহলে কি বিবাহবার্ষিকীটা ভেস্তে দেওয়ার জন্যে এত প্ল্যান প্রোগ্রাম? এগুলোই তো আমার মনে প্রশ্নবোধক চিহ্ন আকারে আসছে, আমি জানি অনেকের মনেই আসছে <laughs> কেমিস্ট্রি, তাই না? তা তোমরা এক কাজ করো, তোমরা সমস্ত ঘৃণা, ভয়, অভিমান, রাগ, দুঃখ পাশে সরিয়ে রেখে তোমরা বন্ধুত্ব করো না। না না না, বন্ধুত্ব করলে এইরকম কন্টেন্ট কী করে পাবে, তাই না? বিসমিল্লাহ বলেছে মারিয়া, আমি শুনলাম না, জানি না, অনেকে শুয়ের কমেন্ট বক্সে বলছে, তা বিসমিল্লা বলবে তো, ও তো একজন হিন্দু না, ও তো একটা মুসলিম ঘরের মেয়ে, তা বিসমিল্লা বলে কি ভুল করেছে? আমাদের রাজ্য রাজনীতিতে এদের জন্যে রেড রোড ছেড়ে দেওয়া হয় তাদের ওই পরবে, আর তাতে ও বিসমিল্লা বলেছে, কি এমন ক্ষতি করেছে হিন্দু ঘরে? এটাই তো হিন্দু মুসলমানের একটা ভ্রাতৃত্ববোধ, যে একটা এরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এরা বলছি না, এরা রান্না করা কই মাছকে পাতে, ভাতের পাতে হাঁটাবে এই ভিউয়ার্সরা এইরকম। মারিয়া সুখের সংসার করছে, ভালো লাগছে না, সুয়ের ভালো লাগছে না। সু এই যে বলছে না গ্র্যান্ড সেলিব্রেশন, কেন বলবো না, কারণ আমার বাড়িতে তো ইউটিউবার এসছে। ও হরি, এইটাই ছিল তোমার মাথায়। ও গিফটের ব্যাপারে একটা জায়গায় আমি মানে ভুলেই মেরে দিয়েছি। এই যে গীতা দিয়া সমাধি যে গিফট দিয়েছিল, এই গিফট মানে নিয়ে এরা চায়নি গিফট, কিন্তু ও বলেছে গিফট পুড়িয়ে ফেলবো। আর সমাধি আর গীতাদি পেট থেকে অন্নপ্রাশনের ভাত বার করে দিয়েছিল, যদিও অনেক পুরনো হয়ে গেছে বলে স্মৃতিতে আবঝা হয়ে গেছে মানুষের, কিন্তু এই গিফট বলেছিল নেবো না, পুড়িয়ে দেবো, তাই না? তাহলে শুয়ের বেলা আটিসুটি আর পরের বেলা দাঁত কবাটি, তাই তো? লেজে পাড়া পড়লে এরকম ফাঁস করে উঠতে হয় না, তখন 49-এ মানে কি বলে দেহ বিকিকিনি করা যায় না, কিন্তু যখনই লেজে পা পড়ে তখনই 49 কেন চেয়েছিল পরপুরুষের থেকে, তাই না? এ সবার কাছে খুব ইজি, এটা হচ্ছে হাঁটুরে ঢোল, যে যখন পাচ্ছে তখনই বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে রিম্পার ক্ষেত্রে। তাহলে আজকে এই কনভারসেশনে কার মনে হয়েছে এরা একে অপরের বিরোধী? এদের দেখে মনে হচ্ছে এরা যা করে ফেক করে, তলে তলে এদের সেটিং রয়েছে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে এরা কাদা ছোড়াছুড়ির জায়গায় নিজেদের গু ছোড়াছুড়ি করছে সত্যি করে। আর এদের মানে দেখবো না কেন, দেখবো, আর অবশ্যই কন্টেন্ট করতে হলে নিশ্চয়ই কন্টেন্ট করবো। সত্যি করে আমার আজকে হাসি পাচ্ছে, কিচ্ছু করার নেই শুয়ের। শুধু মারিয়াকে নিয়ে কি লড়বে বলুন তো? তাই জন্যেই তো মেল ক্রিয়েটারকে বেছে নিচ্ছে। আর সবচেয়ে যেটা শুনে আমার কান থেকে আগুন বেরোচ্ছে, এই যে তোর নাকে ফুদি, ছি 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 ছি। এছাড়া আমি আর এই বিষয়টা নিয়ে ব্যক্ত করতে পারলাম না, যদি এটা সঠিক হয়ে থাকে। ছি, ধিক্কার জানাই। তারপরে ও আবার বলে হ্যালো, এত রাগ কেন? বাপরে বা, শুয়ের একেবারে মানে চিপায় চাপায় ভালোবাসা উতলে ওঠে। আমার তো এখন মনে হচ্ছে যে মিট আপে গিয়েছিল, মানে এইরকম সরাসরি যাওয়া যাবে না, একটু দূর থেকে দেখার জন্যে। আর এই বিবাহবার্ষিকী এটাও ভেস্তে দেওয়ার জন্যে এইরকম প্ল্যান প্রোগ্রাম। কি বন্ধুরা, ভুল কিছু বলছি? জানি আমি ভুল বলছি না, আমি জানি এরপর 63 হয়ে যাব, এরপর বয়স্কা মহিলা হয়ে যাব। আমাদের মুখ্যমন্ত্রীর বয়স কত, আমাদের প্রধানমন্ত্রীর বয়স কত, তারা কিন্তু দেশটা রাজ্যটা শাসন করছে। তাই বয়স সংখ্যা মাত্র এইটা বলে কখনো হার্ট করা যাবে না। যদিও এখনো 63 হয়নি, কিন্তু বলে মেন্টালি স্যাটিসফ্যাকশান আনে। আমি বললাম না, কিছু ভিউয়ার্স আছে কদাকার, যেগুলো ওই মানে তলারও কুড়োয় আবার গাছেরও খায়, ওইগুলোকে মানুষ চিনে গেছে। দেখছেন না, আজকে পরের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পতিত হতে হয়। সারা ওয়াইটি দেখে বিচার করুন তো, কার কার উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের মাথায় ঘিলুটা অবশ্যই মানে কি বলবো, নর্মাল, অ্যাবনর্মাল না। তা চলো, আজকে যা শোনালো সু, তাতে সু এত বড় একটা মিট আপ, মানে এত বড় মানে বলছি এই মিট আপের এগেনস্টে ওর এই যে পরিকল্পনা, সেটা যে তলে তলে এত প্রেম প্রীতি, অবাক লাগছে। সব মেল ক্রিয়েটারের কোর্টে বল দিলে হবে না, ফোনালাপ করছে, আবার এরা বলে আমরা তলে তলে ভাব করি। ছি, ধিক্কার, এটা অন্তত করবো না।
যারা করে তারা অন্যের ঘাড়ে দোষ দেওয়ার জন্য চিৎকার করে। আর জল তো শুয়ো খাচ্ছে লাইভ করতে করতে। মেল ক্রিয়েটার চিৎকার করে যদি জল খায়, ও তো চিৎকার করে করে জল খাচ্ছে। মানে এদের প্রচুর মিল আছে, বুঝবেন বুঝবেন, না বুঝলে পোগো দেখুন। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে যদি পারি আসবো। চলো, অনেক কন্টেন্ট, কোনটা ছেড়ে কোনটা বলবো, কোনটা ছেড়ে কোনটা ধরবো। Love you all.